Naihati র বড়মার কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। আজ আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম বড়মা দর্শনের উদ্দেশ্যে। বাইপাসে আপনারা সকলেই জানেন, মানে ইস্টার্ন বাইপাসে এইটা হলো টুইন টাওয়ার। খুবই সুন্দর দেখতে লাগে এটা, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম এক ঝলক। এরপর আমরা সায়েন্স সিটি ক্রস করে ধীরে ধীরে চললাম বড়মার উদ্দেশ্যে। এই হলো আইটিসি সোনার বাংলা।
আমাদের পৌঁছাতে টাইম লেগেছিল 2 ঘন্টা। সায়েন্স সিটি হয়ে উল্টোডাঙা, শ্যামবাজার, টালার ট্যাঙ্ক, ডানলপ, আগরপাড়া, ব্যারাকপুর হয়ে আমরা পৌঁছে গেছিলাম বড়মা। এই হলো বড়মার ফেরিঘাট। বড়মা মন্দির খোলার টাইম সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। এত বিশাল লাইন দেখে আমরা তো প্রথমে ভেবেছিলাম গঙ্গায় পা ডুবিয়েই আর চলে যাব, কিন্তু কি জানি মনে হলো, ভাবলাম লাইনটা দিয়েই দিই। বিশ্বাস করবেন না, বড়মার কৃপায় আমাদের লাইন খুব তাড়াতাড়ি এগুতে লাগলো। এত সুন্দর বন্দোবস্ত এখানে, কোনো মারামারি নেই, সুন্দরভাবে লাইন। আর ভেতরেও আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কি সুন্দর লোহার রডের ব্যবস্থা। আর দেখুন এখানে গঙ্গায় স্নান করে দুজন মহিলা দণ্ডি কেটে মায়ের দর্শনে চলেছেন। এই হলো প্রবেশপথ। আমি আপনাদের বলেছিলাম ভেতরে দেখুন এরকম লোহার রড দেওয়া রয়েছে। সুষ্ঠুভাবে আপনারা লাইন দিয়ে দিয়ে এগিয়ে যাবেন, বড় মা দর্শন করবেন। আর এখানে কিন্তু কোনো পান্ডা নেই, আপনারা নিজের ডালা কিনে লাইন দিয়ে মায়ের পুজো দিতে পারেন। অবশ্য নাম গোত্র বলবেন, ওখানে ঠাকুরমশাই আছেন, আপনার পুজো দিয়ে দেবেন। আর একটা কথা আপনাদের বলে দিই, মন্দিরের লাগোয়াই দেখবেন মিষ্টির দোকান রয়েছে, মানে যেখান থেকে আপনারা ডালা কিনবেন। আর এখানে ডালা কিনে কোনো এক্সট্রা চার্জ লাগে না, বয়স্ক মানুষদের কিন্তু ওনারাই দর্শন করিয়ে দেবেন, কোনো এক্সট্রা মানি ওরা ডিমান্ড করেন না। যা ডালার দাম তাই ওনারা নেন। একদম দর্শন করার পরে বড়মার ফটোও দেবেন ওরা। দেখুন আমরা ভেতরে প্রবেশ করলাম।
এই আরেকজন মাথায় ঝুড়িটা নিয়ে আছে, আর দেখা যাচ্ছে না, মুখটা দেখাই যাচ্ছে। মাথায় ঝুড়ি নিয়ে আছে, দেখতে পাচ্ছিস? ওখানে দেখে ঠাকুরটাকে দেখার চেষ্টা কর। এই ঠাকুরটাকে দেখ, ঠাকুরটাকে দেখ,
এভাবে আপনারা একে একে গিয়ে সুষ্ঠুভাবে মায়ের পুজো দেবেন। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা বাইরে বেরিয়ে এলাম। কিন্তু ফেরার পথে এত বৃষ্টি হয়েছিল, আমাদের রাস্তা দিয়ে চলতেই ভয় লাগছিল। এমনকি রাস্তার যে পোস্ট থাকে সেটা উল্টে রাস্তায় পড়েছিল।
যখন বাড়ির কাছে পৌঁছাচ্ছিলাম বৃষ্টিও কমে গেছিল। সারাদিন এত সুন্দর কাটলো আর অপূর্বভাবে দর্শন হলো। লাস্টে আর একটা জিনিস আপনাদের সাথে অবশ্যই বলে দিতে চাই, মন্দিরের বাইরে এরকম অজস্র ঠাকুরের ফটো পাবেন, আর আপনারা চাইলে অবশ্যই বড়মার একটা ফটো সঙ্গে করে নিয়ে যাবেন। জয় বড়মা জয়। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।